2 নম্বর কথাটা আমি বলতে চাচ্ছি যে টিকিট সিন্ডিকেট নিয়ে আমি ইতিপূর্বে অনেকবার কথা বলেছি, ভয়েস অফ পিপলে কথা বলেছি, ফেস the পিপলে কথা বলেছি, কাসবা টিভিতে কথা বলেছি, ৭১ টিভিতে, বিভিন্ন টকশোতে আমি টিকিটের ব্যাপারে কথা বলেছি, এটা বিস্তারিত যাচ্ছি না। এখন শুধু আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিমানের টিকিট সিন্ডিকেট বন্ধ করার জন্য সর্বপ্রথম একদম পালের গোদাটাকে বের করতে হবে। গোড়ায় গোড়ায় কে আছে, বেবি চকে কে কে আছে, এবং বেসরকারি বিমান কর্তৃপক্ষ, তারপরে সরকারি বিমান যারা চালাচ্ছে যে কর্তৃপক্ষের হাতে আছে, টিকিট সিন্ডিকেটটা কার হাতে, এবং একটা প্লেনের এতগুলো সিট একটা মানুষ একটা আরএল কিভাবে কিনে, এগুলো জানার বিষয় আছে। একটা টিকিটকে 24 ঘন্টার বেশি হোল্ড করে রাখা যাবে না, বিভিন্ন কানুন চালু করতে হবে। কারণ এই জিডিএস সিস্টেমটা যারা বুঝে তারা এই টিকিট গুলা কিনে রাখে, পরবর্তীতে চড়া দামে ছাড়ে, এগুলা করা যাবে না। এই জিনিসগুলা করতে হলে সর্বপ্রথম গোড়া থেকে শুরু করে একদম আগা পর্যন্ত ছাঁটাই করতে হবে, নতুন লোক নিয়োগ করতে হবে, নতুনদেরকে জায়গা দিন, ইয়াংদেরকে জায়গা দিন। এই বয়স্ক বৃদ্ধ যারা হচ্ছে চিন্তা শক্তি নেই, যারা হচ্ছে কপি পেস্ট দিয়ে কাজ চালায় আর অর্ডার প্রধানমন্ত্রী অর্ডার করছে সে অর্ডার বাই সাপ্লাই, এই ধরনের লোকের চেয়ে প্রতিভাবান লোকগুলা নিয়োগ করুন ওইসব জায়গা, তাতে করে আমাদের দুর্নীতিবাজ অফিসারদের হাত থেকে আমাদের বাংলাদেশ বিমান মুক্তি পাবে। বাংলাদেশ বিমান বছর বছর যে লস দিচ্ছে সেই লস থেকে মুক্তি পাবে বাংলাদেশ বিমান, দেশ সমৃদ্ধ হবে। আমাদের যে সকল ভাই 1000 1100 টাকা বেতন পায়, তারা বছরে 2 বছরে 50 টাকা, 50 দিরহাম, 20 দিরহাম করে করে বালিশের নিচে জমায় জমায় টিকিটের টাকা জমা করে, তাদের জন্য এই কষ্টটা করতে না হয়। যেখানে আমরা 2000 2500 টাকা দিয়ে আমরা টিকিট কেন কিনবো? আমরা এমন 1000 টাকা যদি একটা টিকিট কিনি অন্তত এক মাস, তাও তো এক মাসের বেতন চলে যায় একটা লোকের, তাই না? তো সেই জন্য আমি বলবো যে যেন আমাদের শ্রমিক ভাইয়েরা এবং যারা এখানে এই কাজগুলো করে যাচ্ছেন, যে আসলে আমাদের যে ভাইয়েরা টিকিটের জন্য মানে হাহাকার করতেছেন যে আমি একটা টিকিটের জন্য আজকে কতদিন আমার মাকে দেখি না, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, বাবাকে দেখতে যেতে পারিনি, আমার হাতে টাকা ছিল না, এই যে হাহাকার, এই যে কষ্টগুলা যেন না থাকে, সেই জন্য টিকিট সিন্ডিকেটটা বন্ধ করতে হবে। টিকিট ক্ষেত্রটাকে পুরোটাই কিন্তু বিমান বাংলাদেশকে ভালোভাবে ঢেলে সাজাতে হবে।